আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় কিভাবে নির্বিচারে হত্যাকাণ্ড চালানো হয়, বর্ণনা দিলেন ইসরায়েলি সেনা। সর্বশেষ থাকছে ইরাকে তুরস্কের বারো সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় কিভাবে নির্বিচারে হত্যাকাণ্ড চালানো হয় বর্ণনা দিলেন ইসরায়েলি সেনা। গাজা উপত্যকায় দায়িত্ব পালন করা এক ইসরায়েলি রিজার্ভ সেনা স্কাই নিউজকে দেয়া এক বিরল সাক্ষাৎকারে দাবি করছেন, যুদ্ধকালীন সময়ে তাদের ইউনিটকে প্রায় এমন নির্দেশ দেওয়া হতো যে নির্ধারিত সীমারেখায় কেউ ঢুকলেই তাকে গুলি করে হত্যা করতে হবে, সে বেসামরিক হোক কিংবা যেই হোক। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সেনা বলেন, আমাদের একটি নির্দিষ্ট এলাকা বরাদ্দ করা হয়, আর আদেশ ছিল এই এলাকার ভিতরে কেউ ঢুকলেই তাকে মেরে ফেলতে হবে, সে যেই হোক, বয়স, পোশাক বা অস্ত্র আছে কিনা কিছুই বিবেচ্য নয়। তিনি জানান, গাজায় তিনবার দায়িত্ব পালনের অভিজ্ঞতায় বহু সাধারণ মানুষের চোখের সামনে গুলিতে প্রাণ হারাতে দেখেছেন। তার কথায় এসব হত্যাকাণ্ড ছিল সম্পূর্ণ ইচ্ছাকৃত ও নির্বিচার, যার ধরন পরিবর্তিত হতো কমান্ডারের মর্জি ও উপর ভিত্তি করে। ওই সেনা ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দুইশো বাউন্নতম ডিভিশনের সদস্য। তাকে গাজা যুদ্ধের প্রাথমিক পর্যায়ে তৈরি করা নেতসারিম করিডোর দুইবার মোতায়েন করা হয়েছিল। গাজার মাঝখান দিয়ে এই করিডোর সমুদ্র থেকে ইসরায়েল সীমান্ত পর্যন্ত বিস্তৃত ছিল এবং এর লক্ষ্য ছিল গাজাকে উত্তর দক্ষিণে ভাগ করে ইসরায়েলি বাহিনীকে কৌশলগত নিয়ন্ত্রণ প্রদান করা। তিনি জানান, তার ইউনিট একটি ফিলিস্তিনি পরিবার ত্যাগকৃত বাড়িতে ঘাঁটি স্থাপন করে এবং তার চারপাশে অদৃশ্য সীমারেখা চিহ্নিত করে, যেখানে গাজাবাসীদের প্রবেশ ছিল নিষিদ্ধ। আমাদের বলা হয় সব গাজাবাসী জানে এই সীমারেখা পেরোনো মানে মৃত্যুকে ডেকে আনা, কিন্তু আমি ভাবি তারা জানেন কিভাবে, কে তাদের বলেছে এই নিয়মের কথা, বলেন ওই সেনা। তিনি আরও বলেন, কখনো কখনো কিশোর সাইকেল চালাতে চালাতে সীমারেখা অতিক্রম করলেই গুলি খায়, কখনো এক বৃদ্ধ ধাতব জিনিস কুড়াতে এসে প্রাণ হারান। সাক্ষাৎকার ওই সেনা দাবি করেন, অনেক ইসরায়েলি সেনার মাঝে বিশ্বাস গেঁথে গেছে গাজার কেউ নির্দোষ নয়, এমনকি নিরস্ত্র বেসামরিক লোকজনও সন্ত্রাসী মনে করে গুলি চালাতে হয়। কমান্ডাররা বলেন, যদি কেউ আসে তার মানে সে জানে এখানে না আসার কথা, তবুও সে এসেছে, মানে সে সন্ত্রাসী। অথচ আমি জানি এরা শুধু গরিব অসহায় মানুষ, তাদের কোথাও যাওয়ার উপায় নেই, বলেন তিনি। তিনি স্মরণ করেন, একবার এক ব্যক্তিকে সীমারেখা অতিক্রম করলে তাকে গুলি করে মারা হয়। এরপর তার মরদেহ নিতে আসা আরেকজনকে প্রথমে আটক করার নির্দেশ দেওয়া হয়, কিন্তু ঘণ্টা দুয়েক পরে আবার নতুন আদেশ আসে, যদি কেউ সীমা পার করে গুলি করো। তার ভাষায় প্রতিটি কমান্ডার তার মতো করে সিদ্ধান্ত নেন, এটি যেই ওয়াইল্ড ওয়েস্ট।
কেউ যুদ্ধ অপরাধ করলে তার জবাবদিহির প্রয়োজন পড়ে না। স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সেনাবাহিনীর বিরুদ্ধে প্রকাশ্যে সমালোচনা অত্যন্ত বিরল ঘটনা, কারণ আইডিএফ দেশটির জন্য এক ধরনের জাতীয় গর্ব এবং সেনাবাহিনীতে কাজ করা সামাজিক মর্যাদার প্রতীক। তাই সমালোচনা করলে অনেকে দেশদ্রোহী হিসেবে চিহ্নিত হন। তবু নিজ নাম গোপন রেখে ওই সেনা মুখ খুলছেন, কারণ তার ভাষায়, আমি মনে করি আমি কিছুই খারাপ কিছু অংশ অংশ হয়েছি, এখন অন্তত সত্য বলেই সেই অন্যায়ের কিছুটা ভার কমাতে চাই। তিনি আরও বলেন, যুদ্ধটা আমাদের এবং ফিলিস্তিনের জন্য একইভাবে বিপজ্জনক, এটা বন্ধ হওয়া উচিত। কিন্তু ইসরায়েলি সমাজ আত্মসমালোচনা করতে পারে না। মানুষ ভাবে যুদ্ধ লাগবে, জিম্মিদের ফেরাতে হবে, কিন্তু এই যুদ্ধ কিভাবে পরিণতি বয়ে আনছে তা কেউ জানে না। ইরাকে তুরস্কের বারো সেনা নিহত। ইরাকে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়ছে তুরস্ক। দেশটিতে এক অভিযানে তুরস্কের এক ডজন সেনা নিহত হয়েছে। বিষাক্ত গ্যাস তাদের মৃত্যু হয়েছে। সোমবার সাত জুলাই বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উত্তর ইরাকের একটি গুহায় তল্লাশি ও পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানের সময় উনিশ সেনা গুরুতর অসুস্থ হন। সেখানে মিথেন গ্যাসের কারণে অন্তত বারো সেনা নিহত হয়েছে। রোববার তারা অসুস্থ হয়ে পড়েন, পরে হাসপাতালে তাদের মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গভীর শোক প্রকাশ করেন। তিনি নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানান। প্রতিবেদনে বলা হয়েছে, মিথেন সরাসরি বিষাক্ত নয়, তবে এটি ঘনবদ্ধ ও সংকীর্ণ স্থানে শ্বাসরোধীকারী হয়ে উঠতে পারে, যা মারাত্মক হতে পারে। কিভাবে গুহায় এত বিপজ্জনক মাত্রায় মিথেন গ্যাস জমেছিল তা এখনও স্পষ্ট নয়। সোমবার নিহতদের মরদেহ দক্ষিণাঞ্চলীয় হাক্কারি প্রদেশের একটি বিমানবন্দরের আনুষ্ঠানিক বিদায় অনুষ্ঠানের পর স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। এ সময় সেখানে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী সহ সশস্ত্র বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুই হাজার বাইশ সালের মে মাসে তুরস্ক পরিচালিত অপারেশন ক্লাউলক অভিযানে গুলিবিদ্ধ হয়ে নিহত এক সেনার মরদেহের খোঁজে এই তল্লাশি চালানো হয়েছিল। কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির বিরুদ্ধে এই অভিযান চালানো হয়। এ সময় গুহায় বিমান হামলা ও স্থল অভিযান চালানো হয়েছিল। পিকেকে তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের চোখে একটি সন্ত্রাসী সংগঠন। উনিশশো আশি এর দশকে তুরস্ক থেকে স্বাধীন কুর্দি রাষ্ট্রের দাবিতে তারা সশস্ত্র সংগ্রাম শুরু করলেও তারা স্বায়ত্তশাসন ও অধিকারের দাবিতে আন্দোলন চালায়। চার দশকের এই সংঘাতে চল্লিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। চলতি বছরের মার্চে পিকেকে যুদ্ধবিরতির ঘোষণা করে। এরপর মে মাসে তারা সশস্ত্র সংগ্রামের পদ্ধতি পরিত্যাগ করে সংগঠনটি বিলুপ্তির ঘোষণা দেয়। চলতি সপ্তাহেতেই তাদের কিছু যোদ্ধার ইরাকের কুর্দিস্তানে অস্ত্র জমা দেওয়ার কথা রয়েছে। এর আগে গত মে মাসে পিকেকে এক বিবৃতিতে জানায়, আমরা সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ করছি। তুর্কি কুর্কি কুর্দি সম্পর্কে নতুনভাবে সংজ্ঞায়িত করার সময় এসেছে। সংগঠনটি জানায়, এখন থেকে কুর্দি রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠা ও একটি গণতান্ত্রিক কুর্দি জাতি গঠনের দায়িত্ব গ্রহণ করবে। পিকেকে তাদের ঐতিহাসিক মিশন শেষ করেছে। উল্লেখ্য, পিকেকে প্রধান আবদুল্লাহ ওজালান তিনি উনিশশো নিরানব্বই সাল থেকে তুরস্কের যাবজ্জীবন সাজা ভোগ করছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে এক বিবৃতিতে সব সশস্ত্র গ্রুপকে ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছিলেন তিনি। এর ধারাবাহিকতায় এলো এই বিলুপ্তির ঘোষণা।